দীর্ঘদিন যাবৎ স্কুল কলেজের বাচ্চারা, শিক্ষার্থীরা এখানে আড্ডা দিচ্ছে এবং তাদের আড্ডাটা কেমন হয় আপনি ভালোভাবে জানেন।
হ্যাঁ,
এক্ষেত্রে আপনি কোনো ভূমিকা পালন করেন না যাতে না হয় আপনার স্কুলে?
হ্যাঁ, ভূমিকা
এটা আমি ঘটনা জানি না, তবে এদিকে আড্ডা হয় ছেলেপেলেকে এরা শিওর মানে নাকি আজকাল ছেলেপেলে কেউ কেউ মানে। আমি একটা মুরব্বী মানুষ, আমার মাথায় টুপি, আমার সামনে সিগারেট খায়, আমার আসতে বেড়াতে সরে যেতে হয়। এই জায়গার পরিবেশ হলো জন্মের খারাপ।
ক্লোজ সার্কিট ক্যামেরা আওতাভুক্ত নাই কেন?
আমরা ক্লোজ সার্কিট এর আমরা সিদ্ধান্ত নিয়েছি খুব অচিরে এটা করব, ক্যামেরা আমরা এখানে সংযোজন করব। এটা কথা
কখন করবেন? ঈশানের মতো ছাত্ররা মৃত্যুর পরে?
না, আমরা খুব শীঘ্রই।
গত দুবছর আগে খুলনার ফুলতলায় এম এম কলেজের শিক্ষার্থী আলিফ রোহানকে ছুরিকাঘাত করে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায় বখাটে কিছু উচ্ছৃঙ্খল কিশোর। ঠিক দুই বছর পর সেই ফুলতলার আরও একটি ক্যাম্পাস দামোদর হাই স্কুলে আবারও দুই শিক্ষার্থীকে ছুরিকাঘাত করে নৃশংসভাবে আহত করে। তবে এ যাত্রায় মৃত্যুর হাত থেকে রেহাই পেলেও আশঙ্কাজনক অবস্থায় রয়েছে দামোদর স্কুলের এসএসসি পরীক্ষার্থী ঈশান ও তামিম শেখ। এ ঘটনায় ফুলতলা থানা পুলিশ দুই কিশোরকে পুলিশি হেফাজতে নিয়েছেন।
না, পুলিশের পক্ষ থেকে তো যখন একটা ঘটনা যখন ঘটবে বা ঘটে তখন আমাদের সেটা আইনগত যেরকম রেসপন্স যেটা করতে হয় সেটাই আমরা করে আসছি, এবারও করেছি। তবে এবারের ঘটনাটা যেহেতু একটা স্কুলে ওখানে একটা অনুষ্ঠান চলছিল, আপনি জানেন, হ্যাঁ, সেখানে অন্য কোনো বিষয় এটার সাথে ইনভলভ আছে কিনা আমরা সব বিষয়গুলো অ্যাকিউমুলেট করে।
তবে স্কুল ক্যাম্পাসে এ ধরনের বর্বরোচিত হামলা ফুলতলায় যেন বছর ঘুরেই আসে। সচেতন মহল মনে করেন উচ্ছৃঙ্খল কিশোরদের কিছু অবাধ বিচরণ ঘাঁটি রয়েছে ফুলতলায়। তেমন একটি স্পট দামোদর মাধ্যমিক বিদ্যালয়ের পেছনের মুদি দোকানটি। নামে মুদি দোকান হলেও মূলত স্কুলের শিক্ষার্থীদের সিগারেট বিক্রি হয় এই দোকানে।
অনেক সময় এরকম গন্ডগোল হয়, ঠিক আছে, এখন যত সব গন্ডগোল আছে এই দোকান ভিত্তিকই হয়।
আড্ডা
এই দোকানটায় অনেক আড্ডা হয়, স্কুল টাইম বিশেষ করে। এটা অনেকদিন ধরে চলতেছে।
আপনারা এলাকার মানুষজন এখানে বলেন না এই যে আড্ডা বন্ধের জন্য? যেহেতু
এটা আমরা এতদিন কিছু বলি নাই, বলতে পারি নাই, তবে এখন থেকে আমরা এটা এটা একটা পদক্ষেপ নেব।
শিক্ষা প্রতিষ্ঠানে সিসি ক্যামেরা না থাকা ও বিদ্যালয়ে বহিরাগতদের অবাধ বিচরণের কারণে বারবার এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটছে বলে সচেতন মহল মনে করেন।
আপনার আলিফ রোহানের ঘটনা ঘটেছে, আপনারা দেখছেন এক শিক্ষার্থী মারা গেছে। আপনার ক্যাম্পাসটাও নিরাপত্তার জন্য ক্লোজ সার্কিট ক্যামেরা খুব অত্যাবশ্যকীয়, এটা কি অচিরেই আপনারা করবেন কিনা?
হ্যাঁ, আমি আমরা ইনশাল্লাহ এ ব্যাপারে মানে জরুরি ব্যবস্থা নেব আর কি।
তবে ফুলতলা উপজেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পুলিশি মনিটরিং সহ বিদ্যালয় ম্যানেজিং কমিটিকে আরও তৎপরতা বৃদ্ধির জোর দাবি জানান অভিভাবক মহল।
আমাদের তুলে দেওয়া হোক, আমরা তাকে আমাদের মতো শায়েস্তা করব। পরে দেখা গেল শিক্ষকরা যেহেতু মানবিক কারণে ছেলেটাকে বাঁচানোর স্বার্থেই আর মূলত তার সেফটি দিকে ছিল, কিন্তু বিক্ষুব্ধ জনতা এটা ভেঙে ফেলে দিয়ে তাকে উদ্ধার করার চেষ্টা করছে। ইতিমধ্যে পুলিশ এসে যায়, পুলিশের কাছে তাকে হস্তান্তর করে।
ফুলতলা থানার যিনি বর্তমান ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তার সাথে কথা বলেছি। পুলিশের পক্ষ থেকে এই যে ধরনের যারা কিশোর গ্যাং রয়েছে তাদেরকে তাদের থামাতে পুলিশ কিন্তু কাজ করে যাচ্ছে। তবে পুলিশের পক্ষে একা এই আইন শৃঙ্খলা দমনে সম্ভব নয়। পুলিশের পক্ষ থেকে যে সমস্ত প্রতিষ্ঠানে বিশেষ করে একাডেমিতে শিক্ষকরা রয়েছেন বা শিক্ষক প্রতিনিধি রয়েছেন তাদেরও এই কিশোর গ্যাং বা এসব বখাটেদের উৎপাত বন্ধের জন্য কঠোর ভূমিকার দাবি তুলেছেন স্থানীয়রা। Abu Hamza Badhon, C I N T V twenty four, Phultala, Khulna.